YouTube চ্যানেল তো আমরা মোটামুটি সকলেই খুলতে পারি, কিন্তু সেই চ্যানেল খোলার পর ওয়াইটি স্টুডিও ডেস্কটপ ভার্সন থেকে যে চ্যানেল কাস্টমাইজেশন করতে হয়, অর্থাৎ চ্যানেলের এমন কিছু সেটিংস আছে চালু করতে হয়, আবার এমন কিছু সেটিংস আছে অফ করতে হয়। আর আপনি যদি আপনার নতুন ইউটিউব চ্যানেলের কিছু গুরুত্বপূর্ণ সেটিং যদি চালু না করেন, আপনি এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার পরও আপনি মনিটাইজেশন পাবেন না। এছাড়াও আপনার নতুন চ্যানেলের এমন কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলো যদি আপনি অফ না করেন তাহলে আপনার চ্যানেলটা যে কোনো মুহূর্তে হ্যাক হয়ে যেতে পারে। তাই তো আজকে আপনাদেরকে দেখাবো এই দুই হাজার পঁচিশ সালে একদম নতুন নিয়মে কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন এবং সেই চ্যানেলটাকে গুরুত্বপূর্ণ সেটিং চালু করে এ টু জেড কাজ করে একদম প্রফেশনাল ইউটিউব চ্যানেল বানাবেন সেটা দেখাবো। আর প্রফেশনাল ভাবে ইউটিউব চ্যানেল তৈরি করতে পারলে আপনার চ্যানেলটা YouTube এ সার্চ করলে সবার প্রথমে আসবে। তো চলেন কিভাবে প্রফেশনাল ভাবে ইউটিউব চ্যানেল খুলবেন সেটা দেখাই। তো আপনি যে কোনো ক্যাটাগরি নিয়ে কাজ করেন না কেন, ইসলামিক, টেক, গেমিং, এডুকেশনাল সবগুলো ইউটিউব চ্যানেল কিন্তু একই নিয়মে খোলা হয়। তো প্রফেশনাল ভাবে ইউটিউব চ্যানেল খোলার জন্য চলে যাবেন YouTube এ। তো YouTube এ আসার পর এখান থেকে যদি আপনার আগে থেকে কোনো ইউটিউব চ্যানেল থাকে সেই লোগোর উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সুইচ অ্যাকাউন্ট, জাস্ট আপনার কি করবেন এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে, এমনকি এখান থেকে স্ক্রিন লক চাইবে, জাস্ট আপনি সেটা দিয়ে দিবেন। তো স্ক্রিন লক দিয়ে দেওয়ার পর এই যে এখান থেকে জিমেল ক্রিয়েট করার জন্য অর্থাৎ ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার জন্য ক্রিয়েট অ্যাকাউন্ট, এটার পর এটা ক্লিক করবেন। পর দেখতে পাচ্ছেন যে for my personal use, just এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন first name and last name. তো এখান থেকে আপনি একটা ইউনিক একটা ইউটিউব চ্যানেলের নাম দিবেন, যেটা আগে থেকে কোনো ইউটিউব চ্যানেল নাই YouTube এ, এরকম একটা নাম দিবেন। আমি আবার বলতেছি, আপনি যে চ্যানেলটার নামটা দিবেন সেই চ্যানেলের নামটা আপনি যেটা দিবেন সেটা YouTube এ সার্চ করবেন। যদি সেই চ্যানেলটা না থাকে এরকম একটা নাম দিবেন YouTube এর। তো আপনি কি করবেন, এরকম একটা নাম দিয়ে দিবেন। যেমন আমি একটা নাম দিয়ে দিচ্ছি যে পাওয়ার অফ ইসলাম, তো আমি এটা দিয়ে দিলাম। তো এটা হলো আমার ইউটিউব চ্যানেলের নাম, আমি এটা দিয়ে দিলাম কারণ এই চ্যানেলের নামটা YouTube এ আর নেই। তো আপনি আপনার পছন্দ মতো একটা নাম দিয়ে দেবেন আপনার চ্যানেলের জন্য। তো নাম দিয়ে দেওয়ার পর জাস্ট এই যে এখান থেকে নেক্সট একটা ক্লিক করে দিবেন। তো নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পর এখান থেকে আপনার জন্ম নিবন্ধন যেটা আছে অর্থাৎ আপনার জন্ম তারিখটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। তো এক্সাম্পল আপনি এখান থেকে একটা দিয়ে দিলে হলো, যেমন আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনি যে কোনো একটা দিয়ে দেবেন যাতে এইটিন প্লাস হয়। যেমন আমি এখান থেকে দিয়ে দিলাম দুই হাজার পাঁচ। তো এটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে মেল, এটা সব কিছু পূরণ হয়ে গেলে আপনি এখান থেকে নেক্সট একটা ক্লিক করবেন। তো নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পর তারা অটোমেটিকলি র্যান্ডম কিছু আপনাকে ইমেল অ্যাড্রেস সাজেস্ট করবে। তো আমরা সেটা ব্যবহার করবো না, আমরা নিজে থেকে তৈরি করবো। তার জন্য দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট, জাস্ট এটার পরে একটা ক্লিক করে এখন আপনি এখান থেকে আপনি আপনার নিজের মতো জিমেল তৈরি করে নেবেন। আর হ্যাঁ, আপনি এখান থেকে যে জিমেলটা তৈরি করবেন এই জিমেলটা আপনি অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা হ্যাক হয়ে যেতে পারে। আর আপনি এই জিমেলটা রাখবেন সিক্রেট, এমনকি কাউকে বলবেন না, এমনকি কোনো এআই টুলসে ব্যবহার করবেন না।
তো এরকমভাবে আপনি কি করবেন, একটা জিমেল অ্যাকাউন্ট খুলে নেবেন। তো জিমেল অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে অর্থাৎ ক্রিয়েট করে নেওয়ার পর জাস্ট নেক্সট একটা ক্লিক করবেন। তো নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি পাসওয়ার্ড দিবেন। অবশ্যই আপনি এখান থেকে স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তো আপনারা কি করবেন, এখান থেকে স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন দিয়ে দিবেন। তো আমি কি করলাম, এখান থেকে স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আপনারা কি করবেন, এরকমভাবে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। এমনকি পাসওয়ার্ড যদি আপনাদের মনে না থাকে সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট নিতে পারেন। তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেই। তো স্ক্রিনশট নিয়ে হয়ে যাওয়ার পর আপনি নেক্সট একটা ক্লিক করবেন। তো নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের ফোন নাম্বার চাইবে। তো আপনি কী করবেন, আপনার যদি পরিচিত কিংবা আপনার নিজের যদি কোনো ফোন নাম্বার থাকে সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। তো ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে নেক্সট, জাস্ট আপনারা কী করবেন, এই নেক্সটের উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন যে আবারও নেক্সট, জাস্ট আপনি কী করবেন, এই নেক্সটের উপর আবার একটা ক্লিক করবেন। তো এই নেক্সটের উপর একটা ক্লিক করে দেওয়ার পর আরেকটু নিচে দিকে স্ক্রল ডাউন করার পর দেখতে পাচ্ছেন যে I agree, just এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করলে কিন্তু আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল যে সেটা কিন্তু ক্রিয়েট করার কাজ কমপ্লিট। তো আপনারা অনেকে কি করেন, এরকমভাবে এতটুকু কাজ করে জাস্ট এরকমভাবে প্রোফাইলটা বসিয়ে YouTube এ কাজ করা শুরু করে দেন। এরকমভাবে যদি আপনি কাজ করেন তাহলে আপনার চ্যানেলটা কখনোই গ্রো করতে পারবেন না। তো এখন আমাদের এই চ্যানেলটাকে ওয়াইটি স্টুডিও ডেস্কটপ ভার্সন থেকে কিছু সেটিংস চালু করে তার পরবর্তীতে কিন্তু আমরা কিন্তু প্রফেশনাল একটা চ্যানেল ক্রিয়েট করতে পারবো। তো চলেন ওয়াইটি স্টুডিও ডেস্কটপ ভার্সন থেকে কিভাবে আপনি গুরুত্বপূর্ণ সেটিংসগুলো চালু করে আপনার চ্যানেলটাকে প্রফেশনালভাবে তৈরি করবেন সেটা দেখাই। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, কারণ এখন আমি আপনাদেরকে যে সেটিংসগুলোর কাজ দেখাবো সবগুলা সেটিংসের কাজই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো ওয়াইটি স্টুডিও ডেস্কটপ ভার্সনে যাওয়ার জন্য চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজার আসার পর আপনারা এখান থেকে সার্চ করবেন যে W W dot YouTube dot com, just এটা লিখে আপনি কি করবেন, সার্চ করে দিবেন। তো এটা লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ YouTube ওপেন হবে। জাস্ট আপনার এটা ডেস্কটপ ভার্সনে কনভার্ট করে নেবেন। তো ডেস্কটপ ভার্সন আপনার চালু হয়ে যাওয়ার পর এই যে এখান থেকে লক্ষ্য করেন, তো এখান থেকে আপনার একটু লক্ষ্য করেন, সরি আমার এখানে একটু নেট কানেকশন স্লো। তো এখান থেকে আপনি যখন ডেস্কটপ ভার্সনে আপনি YouTube টা ওপেন করবেন, তো ওপেন করে নেওয়ার পর এই যে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন প্রোফাইল, আপনার অন্য চ্যানেল হয়তো লগ ইন থাকতে পারে, সেই লগ ইনের সেই চ্যানেলের প্রোফাইলটা আপনি দেখতে পাবেন। জাস্ট আপনি সেই প্রোফাইলের পর একটা ক্লিক করে এখান থেকে সুইচ টু অ্যাকাউন্ট, এটার পর একটা ক্লিক করে আপনার যে নতুন চ্যানেলটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো সেই চ্যানেলটা সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এটা আবার কিন্তু YouTube ওপেন হচ্ছে। তো YouTube ওপেন হয়ে যাওয়ার পর আপনার সেই চ্যানেলের কিন্তু আগের যে সেই চ্যানেল, সেই চ্যানেলের লোগো দেখতে পাবেন, সেই লোগোর উপরে একটা ক্লিক করে ক্রিয়েট একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি কী করবেন, আবার কী করবেন, এই সেই লোগোর উপর একটা ক্লিক করবেন। জাস্ট আমি আপনাদেরকে জুম করে দেখাই। জাস্ট আপনার সেই চ্যানেলের যে আবার যে লোগোটা দেখতে পাচ্ছেন, জাস্ট সেটার পর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ওয়াইটি স্টুডিও, জাস্ট এটার পর একটা ক্লিক করে দিলেই কিন্তু অটোমেটিকলি কিন্তু আপনাকে যে ওয়াইটি স্টুডিও যে ডেস্কটপ ভার্সন আছে সেখানে কিন্তু নিয়ে আসবে। তো নিয়ে আসার পর এই যে দেখতে পাচ্ছেন যে welcome to Y T studio. তো জাস্ট আপনি এখান থেকে যে এই যা দেখতে পাচ্ছেন, জাস্ট এখান থেকে ক্রিয়েট, জাস্ট এটার পর একটা ক্লিক করে দেবেন।
তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে আপনাদের মাঝে কিন্তু এখন কিন্তু আমাদের কিন্তু ওয়াইটি স্টুডিওটা কিন্তু ডেস্কটপ ভার্সনে ওপেন হয়েছে। তো ওপেন হয়ে যাওয়ার পর এখন কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু প্রোফাইল, ব্যানার কিছু কিন্তু এখন কিন্তু বসানো হয় নাই। তো বসানোর জন্য এই যে এডিটের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট এটার পর এটা ক্লিক করে দেবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে লক্ষ্য করেন, তো এখান থেকে আমরা চ্যানেলের প্রোফাইল এবং ব্যানার পরে দেখাই। তার আগে আপনি চাইলে এখান থেকে আপনার চ্যানেলের নামটাও কিন্তু চেঞ্জ করতে পারেন। তো নামটা আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন। পরবর্তীতে যেটা হলো সেটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনার চ্যানেলের হ্যান্ডেল নেম সেট। তো আপনি কী করবেন, আপনার চ্যানেলের যে হ্যান্ডেল নেম সেটটা আপনি সেটা আগে বসিয়ে দিবেন। তো এখান থেকে আমি দিয়ে দিলাম the Islam, the power of Islam. তো আপনার কী করবেন, আপনার চ্যানেলের যে হ্যান্ডেল নেমটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। আর হ্যাঁ, আপনার চ্যানেলের হ্যান্ডেল নেমটা আপনি অবশ্যই ভালো করে দিবেন, কারণ আপনার চ্যানেলের হ্যান্ডেল নেম লিখে যদি আপনি YouTube এ কেউ সার্চ করে তাহলে কিন্তু আপনার চ্যানেলটা যাতে পেতে সবার সুবিধা হয় এরকমভাবে আপনি একটা নাম দিবেন। তো যেমন দিয়ে দিলাম যে the the power of Islam, just আমি এটা দিয়ে দেওয়ার পর একটা সংখ্যা দিয়ে দিলাম। তো আপনার যখন এটা যদি কোনো কিছু খুঁজে না পায় কিংবা না মিলে তাহলে আপনি এখান থেকে শেষে কিছু সংখ্যা ব্যবহার করবেন। যেমন আমি দিয়ে দিলাম যে তেরো। তো দেখতে পাচ্ছেন যে তেরো দিয়ে দেওয়ার পর দেখেন এটা কিন্তু আমাদের এখানে খালি আছে, সেটা কিন্তু তারা সাজেস্ট করবে। জাস্ট আমি এখান থেকে জাস্ট আমি আপনাদেরকে দেখাই। তো এখান থেকে তেরো দিয়ে দেওয়ার পর এই যে এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু খালি দেখাচ্ছে না। জাস্ট আমি এখান থেকে তেরো যোগ করে দিলাম। তো দেখেন আমি এখান থেকে যখন তেরো যোগ করে দিলাম, তো তেরো যোগ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে টিক মার্ক চলে এসে পড়েছে, তার মানে এই হ্যান্ডেল নেমটা কিন্তু ফাঁকা আছে, আর কেউ ব্যবহার করে নাই। তো আপনার এরকম কী করবেন, আপনার চ্যানেলের নাম দেওয়ার পর হ্যান্ডেল নেমটা সেট করবেন। তো পরবর্তীতে যেটা সেটা হলো এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাবাউট সেকশন মানে ডেসক্রিপশন। দেখবেন যে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন কিন্তু আমরা কত সুন্দরভাবে গুছিয়ে লিখে রাখি, কিংবা অন্যান্য চ্যানেলেও কিন্তু আপনি দেখতে পাবেন। জাস্ট আপনি কি করবেন, আপনার চ্যানেলে একটু সময় নিয়ে আপনি এরকমভাবে সুন্দর করে অ্যাবাউট সেকশনটা লিখে নেবেন। যেমন আমি এখান থেকে ছোটোখাটোভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে তো আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগতম, এটা আমি আপনাদেরকে দেখালাম। তো আপনারা সুন্দরভাবে এরকমভাবে গুছিয়ে একটা প্রফেশনাল একটা অ্যাবাউট সেকশন লিখবেন আপনার চ্যানেলের জন্য। তো এখান থেকে আমরা কী করবো, আমাদের চ্যানেলের এখন প্রোফাইল সেট করব, প্রোফাইল এবং ব্যানার। তো আপনারা এখান থেকে প্রোফাইল, আপনার চ্যানেলের প্রোফাইল এবং ব্যানার সেট করতে হলে প্রথমে আপনারা যদি প্রোফাইল সেট করতে চাই তার জন্য এই যে নিচে যে আপলোড অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার গ্যালারিটা ওপেন হবে। তো গ্যালারিটা ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনার যে চ্যানেলের প্রোফাইলটা আপনি আগে থেকে যদি আপনার চ্যানেলের প্রোফাইল বানিয়ে রাখেন সেটা আপনি সেট করে দেবেন। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেলের প্রোফাইল কীভাবে বানাতে হয় এটা যদি আপনি YouTube সার্চ করেন তাহলে আপনি অনেক ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আপনার চ্যানেলের প্রোফাইলটা বানিয়ে নেবেন। তো বানিয়ে নেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ব্যানার, তো আমাদের চ্যানেলে ব্যানার সেট করব। তো ব্যানার সেট করার জন্য আপলোড অপশনের উপর এটা ক্লিক করব। তো ক্লিক করে রাখার পর দেখেন আমি অলরেডি কিন্তু একটা আমার চ্যানেলের জন্য ব্যানার সেট করে রেখে অর্থাৎ তৈরি করে রেখেছি। তো জাস্ট আমি এটাকে এখান থেকে ওকেতে সেভের উপরে সরি ওকের উপর একটা ক্লিক করে দিব। তা আপনারা কী করবেন, আপনার চ্যানেলের প্রোফাইল অ্যান্ড ব্যানার বানিয়ে নেবেন। বাট আমি যে প্রোফাইল এবং ব্যানার যদি আপনি কীভাবে বানাবেন এটা যদি ভাই আমি দেখাতে চাই তাহলে ভিডিওটা কমপক্ষে এক ঘন্টার মতো হয়ে যাবে। চ্যানেলের প্রোফাইল অ্যান্ড ব্যানার কিভাবে তৈরি করতে হয় সেটা যদি আপনি YouTube এ ঢুকে সার্চ করেন তাহলে কিন্তু আপনি এই সম্পর্কে ভিডিও পেয়ে যাবেন। তো সেখান থেকে দেখে আপনার চ্যানেলের প্রোফাইল এবং ব্যানার তৈরি করে নেবেন। এছাড়াও আপনি অনেকের চ্যানেলে দেখতে পাবেন অ্যাবাউট সেকশনে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামের কিন্তু তারা কি করে লিঙ্ক করে দিয়ে রাখে তাদের চ্যানেলের অ্যাবাউট সেকশনে। তো সেটা কিভাবে আপনার চ্যানেলে অ্যাড করবেন, তো তার জন্য আপনি কি করবেন, এই যেখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড লিঙ্ক, জাস্ট আপনি কি করবেন এটার পর এটা ক্লিক করে দিবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এই যেখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রথমে দিচ্ছে যে লিঙ্ক টাইটেল, জাস্ট আপনি এখান থেকে কিসের লিঙ্ক দিবেন, ফেসবুক না হোয়াটসঅ্যাপ না টেলিগ্রাম। যখন আমি এখান থেকে দিব ফেসবুক, তার জন্য আমি এখান থেকে প্রথমে লিখে দিব যে ফেসবুক। জাস্ট আপনার কি করবেন এরকমভাবে প্রথম আপনি যেটা লিঙ্ক দিবেন সেটা দিয়ে দিবেন। তো ফেসবুক দিয়ে দিবেন এরকমভাবে, জাস্ট আমি দেখাচ্ছি এরকমভাবে আপনি যদি যে প্ল্যাটফর্মের এটা দিবেন সেটা আপনি সেই নামটা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইউআরএল, অর্থাৎ আপনি সেই প্ল্যাটফর্মের, যেমন আমি এখান থেকে ফেসবুক দিয়েছি ঠিক এরকম আমার ফেসবুক আইডির যে যে আমার ফেসবুক আইডির যে লিঙ্কটা সেটা আমি এখান থেকে কপি করে এনে পেস্ট করে দিলে কিন্তু আমার চ্যানেলের যে অ্যাবাউট সেকশন সেখানে কিন্তু আমার ফেসবুকটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তখন কিন্তু আমার যে কোনো অডিয়েন্সে কিন্তু চ্যানেলের অ্যাবাউট সেকশন থেকে কিন্তু আমার ফেসবুক আইডির সাথে জয়েন হতে পারবে। তাছাড়া আপনারা বুঝতে পেরেছেন এরকমভাবে আপনি শুধু ফেসবুক না, আপনি চাইলে সোশ্যাল মিডিয়া যে আরও অ্যাকাউন্ট আছে যেমন টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, সেগুলো আপনি এরকমভাবে অ্যাড করে এখান থেকে অ্যাড করে আপনি জাস্ট এখান থেকে সেভে একটা ক্লিক করলে কিন্তু আপনার চ্যানেলের অ্যাবাউট সেকশনেও কিন্তু এরকম তাদের চ্যানেল অর্থাৎ অন্যান্য চ্যানেলের মতো আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এরকমভাবে কিন্তু আপনার চ্যানেলের অ্যাবাউট সেকশনে আপনি কিন্তু অ্যাড করতে পারেন। তো এখন আমাদের চ্যানেলের কিছু গুরুত্বপূর্ণ সেটিং চালু করতে হবে। সেই সেটিংসগুলো যদি আমরা না চালু করি তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা কখনো প্রফেশনালভাবে আমরা তৈরি করতে পারবো না। তো আমাদের চ্যানেলে গুরুত্বপূর্ণ সেটিং চালু করার জন্য আপনারা এই যেখান থেকে দেখতে পাচ্ছেন যে সেটিংস একটি আইকন, জাস্ট আপনি কি করবেন এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পর এই যেখান থেকে দেখতে পাচ্ছেন চ্যানেল, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে বেসিক ইনফো, জাস্ট এখান থেকে আপনাদের কিছু সেটিং চালু করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে কান্ট্রি, তো এখান থেকে আপনার চ্যানেলের যে কান্ট্রিটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন, অর্থাৎ আপনি যে দেশে থাকেন সেটা সিলেক্ট করবেন। যেমন আমি বাংলাদেশে থাকি সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। যখন আমি এখান থেকে বাংলাদেশে থাকি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তো বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর আমাদের প্রথম সেটিংসের কাজ কমপ্লিট। তো এখান থেকে আমাদের দ্বিতীয় যে সেটিংসটা সেটা হলো আমাদের কিওয়ার্ডস। এখন এখান থেকে অনেকে বলতে পারেন ভাই এই কিওয়ার্ডস কি? এই কিওয়ার্ডসটা হলো আপনারা দেখবেন যে আপনাদের অনেকের চ্যানেল আছে যে YouTube এ সার্চ দিলে কিন্তু আসে না, শো করে না, তো সেটাই তার জন্য কিন্তু এই কিওয়ার্ডসটা দেওয়া হচ্ছে, বুঝতে পারেন নাই মনে হয়। তো মূলত মূলত এখান থেকে আপনার যে চ্যানেলের নামটা সেই সম্পর্কে আপনি এখান থেকে কিছু কিওয়ার্ডস দিবেন। যেমন এক্সাম্পল এখান থেকে আমি কিছু কিওয়ার্ডস দিতেছি দিতেছি যেমন আমারটা হলো the power the power P O W E R power of ইসলাম। যেমন আমি এখান থেকে দিয়ে দিলাম পাওয়ার অফ পাওয়ার অফ ইসলাম, এরকমভাবে আমরা এন্টার একটা ক্লিক করব। এখন আমরা দেবো সব ছোটো হাতের the power the power of of Islam, এখান থেকে আমরা সব ছোটো হাতের দিয়ে দিলাম। তো এখন আমরা এখান থেকে সব দিব বড় হাতের the the power of Islam. তো এরকমভাবে আপনি কী করবেন, ছোট হাতের বড় হাতের যতগুলো আছে সবগুলো আপনি এখান থেকে দিবেন। সেক্ষেত্রে আপনার কি কি হবে, আপনার চ্যানেলটা যখন কেউ ছোট হাতের অক্ষর কিংবা বড় হাতের কিংবা আপনার চ্যানেলের নামটা লিখে যে কেউ যদি YouTube এ সার্চ করে, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু সাজেস্ট আসার অনেকটা কিন্তু পসিবিলিটি রয়েছে। তাই আপনি কী করবেন, এখান থেকে আপনার চ্যানেলের কখন আপনি বড় হাতে দেবেন, কখনো ছোট হাতে দেবেন, কিংবা আপনার বড়তে আপনি প্রথমে বড় হাতের অক্ষর দেবেন, পরবর্তীতে ছোট হাতের অক্ষর দিয়ে এরকম আপনি এখান থেকে কিছু কিওয়ার্ডস দিবেন, অর্থাৎ আপনার চ্যানেলের নামটা দিবেন, যাতে করে YouTube এ সার্চ করলে যাতে আপনার চ্যানেলটা সবার প্রথমে আসে। তাছাড়া বুঝতে পেরেছেন যে এখান থেকে যে কিওয়ার্ডস কি কী হিসাবে কাজে লাগে, তাছাড়া আপনার সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। তো এর পরবর্তীতে যে সেটিংসটা সেটা হলো অ্যাডভান্স সেটিংস। জাস্ট আপনার কি করবেন, এটার পর এটা ক্লিক করবেন। তো এই অ্যাডভান্স সেটিংসের উপর এটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে আপনারা লক্ষ্য করেন, আপনি যে ভিডিওগুলো তৈরি করতেছেন, আপনি কাদের জন্য ভিডিও তৈরি করতেছেন, যদি আপনার যদি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করে থাকেন তাহলে আপনি এখান থেকে ইয়েস দিবেন। যেহেতু আমি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করব না, তার তার জন্য সকলেই কী করবেন, এখান থেকে নো সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আপনি কি করবেন, নো সিলেক্ট করবেন। দেখবেন যে অনেক আছে তাদের ভিডিও আপলোড করার সময় এটা সিলেক্ট করে, বাট আপনি যদি এখান থেকে সিলেক্ট করে দেন তাহলে কিন্তু পরবর্তীতে আর আপনার কখনো এটা সিলেক্ট করা লাগবে না। তো সিলেক্ট করা লাগবে না, জাস্ট আপনার এখান থেকে নিচের দিকে আমাদের মনে হয় আর কোনো সেটিংস নেই। তো এর পরবর্তীতে কিন্তু আমাদের এই সেটিংসের কাজ কমপ্লিট। এখন যে সেটিংসটা দেখাবো, এই সেটিংসটা যদি আপনি না চালু করেন তাহলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। তো কি সেটা আমি আপনাদেরকে দেখাই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফিউচার অ্যাভেলেবিলিটি, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এই যেখান থেকে যে দ্বিতীয় যে সেটিংসটা দেখতে পাচ্ছেন, এটার এটা হলো সেই সেটিংস। এটা যদি আপনি না অন করেন তাহলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। কারণ আপনি যদি এই সেটিংসটা না অন করেন তাহলে দেখেন এখান থেকে আপনি কি কি করতে পারবেন না। এক, আপনার ভিডিওর জন্য আপনি থাম্বনেল তৈরি করতে থাম্বনেল সেট করতে পারবেন না। দ্বিতীয়ত হলো আপনার চ্যানেলে আপনি কখনো লাইভ করতে পারবেন না। আর তৃতীয়ত হলো আপনি কখনো আপনার চ্যানেলে কখনো পনেরো মিনিটের উপর ভিডিও আপলোড করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ফোন নাম্বার দিয়ে আপনার চ্যানেলটা আপনি ভেরিফাই না করবেন। তাহলে কিন্তু আপনি এই তিনটা সেটিংস অর্থাৎ আপনি এই তিনটা কাজ করতে পারবেন না। আপনি যদি এই তিনটা কাজ না করতে পারেন তাহলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। তো ভেরিফাই করার জন্য ভেরিফাই ফোন নাম্বার জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিছুক্ষণ সময় লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পর আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে কিন্তু নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো জাস্ট আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে কিছুক্ষণ সময় আপনারা অপেক্ষা করেন। তো দেখতে পাচ্ছেন যে আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদের যে দেশটা সেটা সিলেক্ট করাই থাকবে বাংলাদেশ। তো জাস্ট আপনি এখান থেকে আপনার যে ফোন নাম্বারটা দিবেন, যেটা আপনার অ্যাক্টিভ ফোন নাম্বার যেটা আছে সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো যেমন এখান থেকে আমার কাছে যে একটা অ্যাক্টিভ ফোন নাম্বার আছে আমি সেটা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো দেখেন আমি এখান থেকে অ্যাক্টিভ ফোন নাম্বারটা দিয়ে আমি এটা ভেরিফাই করে দিব।
তো জাস্ট আমার ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেলে জাস্ট দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটের উপর একটা ক্লিক করব। তো এই নেক্সটের উপর একটা ক্লিক করলে এখান থেকে অটোমেটিকলি সেই নাম্বারে কিন্তু আমাকে একটা কোড পাঠাবে। জাস্ট আমরা কি করব, সেই কোডটা দেখে আমরা কি করব এখান থেকে বসাবো। আপনি অবশ্যই অ্যাক্টিভ নাম্বার দিবেন, কারণ সাথে সাথে তারা একটা ফিডব্যাক কয়েক কয়েক ডিজিটের তারা একটা ওটিপি পাঠাবে। জাস্ট আপনি সেই ওটিপি বসানোর পর জাস্ট সাবমিটে একটা ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে your phone number verified, অর্থাৎ আমাদের কিন্তু ফোন নাম্বারটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। জাস্ট আমি আপনাদেরকে সেই সেটিংসটা দেখাই, দেখেন আমাদের এই সেটিংসটা কিন্তু এনেবল হয়ে যাবে। জাস্ট আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের দ্বিতীয় নাম্বার যে সেটিংসটা সেটা কিন্তু এনেবল হয়ে গেল। এখন কিন্তু চাইলে আমাদের চ্যানেল লাইভ করতে পারবো, আমাদের চ্যানেলে যে ভিডিও থাম্বনেল সেটা সেট করতে পারবো, এমনকি আমরা আমাদের চ্যানেলে পনেরো মিনিটের উপর আমরা ভিডিও আপলোড করতে পারবো। কারণ এই কাজগুলো যদি আমরা না করতে পারতাম তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা কখনো আমরা ভাইরাল করতে পারবো না। তো আসলে আপনার দ্বিতীয় নাম্বার যে সেটিংসটা কীভাবে চালু করতে হয় সেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এর পরবর্তীতে যেটা সেটা হলো তিন নাম্বার সেটিংস, অর্থাৎ অ্যাডভান্স ফিউচার। তো এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাডভান্স ফিউচার, এই সেটিংসটা এনেবল করার জন্য জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে access feature, sorry advance feature. Just আমি আবারও দেখাই যে এই সেটিংসটা এনেবল করার জন্য দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেস ফিউচার নাকি অ্যাডভান্স ফিউচার, সরি আমার এখান থেকে দেখতে একটু অসুবিধা হচ্ছে। জাস্ট আপনারা এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে কিন্তু কয়েকটি মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ভেরিফিকেশন অর্থাৎ সেই সেটিংসটা এনেবল করতে পারেন। এক হলো আপনি ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে, আরেকটি আপনি ভোটার আইডি কার্ড কিংবা আপনার যে ন্যাশনাল আইডি কার্ড কিংবা ড্রাইভিং লাইসেন্স দিয়ে ই করতে পারেন। যেহেতু আমরা ভিডিও ভেরিফিকেশন করবো তার জন্য প্রথমটা সিলেক্ট করে নেক্সট একটা ক্লিক করবো, পরে গো টু ইমেল এটার পর একটা ক্লিক করব। অর্থাৎ আমাদের ভিডিও ভেরিফিকেশন করার জন্য একটা তারা একটা মেল পাঠাবে আমাদের জিমেলে। তো দেখতে পাচ্ছেন যে তারা অলরেডি একটা মেল পাঠাই দিছে। জাস্ট আপনি কি করবেন, এই ডানের উপর একটা ক্লিক করে দিবেন। তো এই ডানের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখন আমরা চলে যাব আমাদের যে মেল মেল আছে মেল বক্স। জাস্ট আমরা কী করবো, আমাদের মোবাইল ফোনের সেই মেল বক্সটাকে আমরা এখান থেকে ওপেন করব। তো ওপেন করে নেওয়ার পর দেখেন ফাইনালি কিন্তু অলরেডি কিন্তু তারা কিন্তু একটা মেল করেছে। অর্থাৎ আমরা সেই সেটিংসটা এনেবল করতে হলে আমাদেরকে ফেস ভেরিফিকেশন করতে হবে। জাস্ট আমরা মেলটাকে ওপেন করব। তো দেখতে পাচ্ছেন যে স্টার্ট ভেরিফিকেশন, জাস্ট আপনারা কি করবেন, এটার পর একটা ক্লিক করবেন। তো স্টার্ট ভেরিফিকেশনের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। হয়তো আপনাদের মোবাইল ফোনের লক চাইবে, তো লকটা দিয়ে দেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো আসার পর আপনারা এই বক্সটাকে একটা টিক মার্কে একটা ক্লিক করবেন। তো এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে I agree, just এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন আপনার কীভাবে ভেরিফিকেশন করবেন সেটা কিন্তু তারা এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্যারেক্টার দিয়ে কিন্তু তারা দেখিয়ে দিচ্ছে যে আপনারা এরকম এরকম করতে হবে, একবার ডানে বামে একবার উপরের দিকে তাকাতে হবে, সেটা কিন্তু তারা এখান থেকে দেখিয়ে দিচ্ছে। জাস্ট আপনি দেখার পর এখান থেকে নেক্সট একটা ক্লিক করবেন। তো এই নেক্সট একটা ক্লিক করে দিলে কিন্তু আপনার মোবাইল ফোনের ক্যামেরাটা ওপেন হবে। জাস্ট আপনাকে ডানে একবার তাকাতে বলবে, আপনি ডানে তাকাবেন, আবার বাঁয়ে তাকাতে বলবে, আপনাকে বাঁয়ে তাকাবে তাকাবেন, আবার উপর দিকে তাকাতে বলবে, আপনি উপর দিকে তাকালেই কিন্তু আপনার মোবাইল ফোন দিয়ে কিন্তু অর্থাৎ আপনার ফেস ভেরিফিকেশন হয়ে যাবে। তার মানে আমাদের যে তিন নাম্বার যে সেটিংসটা সেটা কিন্তু এনেবল হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই সেটিংসগুলো কীভাবে চালু করতে হয়।
তো এখন আমাদের যে খুবই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো সেটা হলো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপলোড ডিফল্টস যে একটি অপশন সেটিংস, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনি এই যেখান থেকে দেখতে পাচ্ছেন যে টাইটেল, ডেসক্রিপশন এমনকি ভিজিবিলিটি। তো এখান থেকে টাইটেল ডেসক্রিপশন কিসের জন্য দিছে, আপনি দেখবেন যে টাইটেল, এখান থেকে যদি আপনার টাইটেলটা যদি আপনি ছোট্ট করে আপনার চ্যানেলের নামটা দিয়ে দেন, যা the power of Islam, just এটা আমার চ্যানেলের নাম আমি এখান থেকে দিয়ে দিলাম। যখন আমি কোনো ভিডিও আপলোড করব সেখানে যদি আমি টাইটেল দিয়ে দিই, টাইটেল দিয়ে দিলে কিন্তু পরবর্তীতে অটোমেটিকলি আমার টাইটেলের সাথে কিন্তু আমার চ্যানেলের নামটা কিন্তু ম্যাচিং হয়ে যাবে। এছাড়াও আপনি কিন্তু অনেক ভিডিও, অনেকের ভিডিওতে দেখতে পাবেন যে তাদের ডেসক্রিপশনে কিন্তু তাদের চ্যানেলের সরি তাদের ফেসবুক আইডি কিংবা আরও যে সোশ্যাল মিডিয়া আছে সেগুলো কিন্তু তারা অ্যাড করে রাখে। এখন হয়তো আপনারা অনেকে মনে করতে পারেন ভাই তাদের প্রতিটা ভিডিও যখন তারা আপলোড করে তখন মনে হয় তারা সেখানে কপি করে এনে সেখানে পেস্ট করে। না ভাই, তারা কি করে এখান থেকে যে ডেসক্রিপশন দেখতে পাচ্ছেন এই ডেসক্রিপশনে তারা কি করে তাদের চ্যানেলের যে বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া আছে কিংবা তাদের যে বিভিন্ন ওয়েবসাইটগুলো আছে তারা কি করে এখান থেকে এসে কি করে এই ডেসক্রিপশনে দিয়ে দেয়। কারণ তারা যখন এই ডেসক্রিপশনে দিয়ে দিবে, তারা যখন একটা নতুন ভিডিও আপলোড করবে তখন সেই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে কিন্তু অটোমেটিকলি কি করবে এখান থেকে সেই ভিডিও নতুন ভিডিওতে কিন্তু অটোমেটিকলি এই ডেসক্রিপশনে যা দিবে সেটার সাথে সেই ভিডিওর সাথে কিন্তু সেই ভিডিও ডেসক্রিপশনে কিন্তু অটোমেটিকলি লেখা হয়ে যাবে। তা স্যার আপনারা বুঝতে পেরেছেন। তো এর পরবর্তীতে যে দেখতে পাচ্ছেন যে ভিজিবিলিটি, এই যেখান থেকে দেখতে পাচ্ছেন, তো ভিজিবিলিটি মানেটা কি সেটা দেখে জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো আপনি যখন একটা চ্যানেলে একটা ভিডিও আপলোড করবেন তখন আপনি অবশ্যই আনলিস্টেড করে আপলোড করবেন। তার জন্য আপনি যখন এখান থেকে আনলিস্টেড দিয়ে দিবেন, দিয়ে রাখবেন, তখন কী হবে যখন আপনি একটা ভিডিও আপলোড করবেন তখন অটোমেটিকলি এটা আনলিস্টেড হয়ে আপলোড হবে। তার জন্য আপনারা কী করবেন এখান থেকে দেখতে পাচ্ছেন আনলিস্টেড সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমাদের পরবর্তী যে সেটিংসটা সেটা হলো অ্যাডভান্স সেটিংস। জাস্ট আপনারা কী করবেন এটার পর এটা ক্লিক করবেন। তো এই অ্যাডভান্স সেটিংসের উপর এটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে আমাদের প্রথমে যে সেটিংসটা দরকার সেটা হলো ক্যাটাগরি, অর্থাৎ আপনি কোন ধরনের ভিডিও তৈরি করেন অবশ্যই আপনি এখান থেকে সেই ক্যাটাগরি সিলেক্ট করবেন। কারণ আপনি যদি ক্যাটাগরি না সিলেক্ট করেন তাহলে কিন্তু YouTube অ্যালগরিদম কিন্তু ফাইন্ডই করতে পারবে না যে আপনি কী ধরনের ভিডিও তৈরি করেন কিংবা আপনার অডিয়েন্স কারা। তার জন্য আপনি এখান থেকে অবশ্যই ক্যাটাগরি সিলেক্ট করবেন। জাস্ট এই ক্যাটাগরির উপর এটা ক্লিক করবেন। তো যেহেতু আমার চ্যানেলে যারা দর্শক তারা মোটামুটি সকলে ইসলামিক ভিডিও তৈরি করে, সেক্ষেত্রে ইসলামিক চ্যানেলে কিন্তু ক্যাটাগরি হয়ে থাকে এক এডুকেশনাল, আরেকটা হলো এন্টারটেনমেন্ট। তো আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করবো যে আপনারা ইসলামিক চ্যানেলের ক্যাটাগরি দিবেন এডুকেশনাল, কারণ এডুকেশনাল চ্যানেলে যদি আপনি ক্যাটাগরি দেন সেক্ষেত্রে কিন্তু আপনি ইনকামটা কিন্তু অনেকটাই বেশি পাবেন, যেটা আপনি এন্টারটেনমেন্ট দিলে পাবেন না। তাই আমি আপনাদেরকে সবসময় বলবো যেহেতু আপনারা ইসলামিক ভিডিও তৈরি করবেন তার জন্য আপনারা কী করবেন এখান থেকে এডুকেশনাল ক্যাটাগরি দিয়ে দেবেন। জাস্ট আমি এখান থেকে ক্যাটাগরিটা দিয়ে দিলাম। তো আপনারা কী করবেন আপনার চ্যানেলে যে যদি আপনি যদি আমার মতো ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু ক্যাটাগরিটা চেঞ্জ হবে। অবশ্যই আপনি এখান থেকে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিবেন যদি আমার মতো ভিডিও তৈরি করেন।
তো এছাড়াও যে আপনি ইসলামিক, যেহেতু আপনারা আমার চ্যানেলে ভিডিও দেন তাই আপনার ম্যাক্সিমাম অডিয়েন্স অডিয়েন্সে কিন্তু ইসলামিক ভিডিও তৈরি করতে চান, তার জন্য আপনারা এখান থেকে এডুকেশনাল দিয়ে দেবেন। তো এখান থেকে এডুকেশনাল দিয়ে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ভিডিও ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনার আপনি যে ভিডিওতে কথা বলবেন সেটা কি, তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। যেমন আমি এখান থেকে বাংলাতে কথা বলি, এখান থেকে আপনার আমি এখান থেকে বাংলা দিয়ে দেবো। তো আপনি যে ভাষায় কথা বলেন, যেহেতু আপনার আমার অডিয়েন্স সেহেতু আপনারা বাংলাতেই কথা বলেন, সেটা আপনার এখান থেকে দিয়ে দেবেন। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে মোটামুটি আমাদের সেটিংসের কাজ যে কমপ্লিট, সেগুলো কাজ কিন্তু আমাদের এখান থেকে কমপ্লিট হয়ে গেল। জাস্ট এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেভ একটি অপশন, জাস্ট আমরা এই সেভের উপর একটা ক্লিক করলে কিন্তু আমাদের যে চ্যানেলের যে ক্রিয়েট করা যে প্রফেশনাল যে সেটিংসগুলো, সেই সেটিংসগুলোর কাজ কিন্তু কমপ্লিট। জাস্ট আমরা এখান থেকে এই সেভের উপরে একটা ক্লিক করে দিলেই। এখন যে সেটিংসটা দেখাবো, এই সেটিংসটা যদি আপনি না চালু করেন তাহলে আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলেও আপনি মনিটাইজেশন পাবেন না। এমনকি সবচাইতে বড় কথা হলো আপনি যদি এই সেটিংসটা না চালু করেন তাহলে আপনার চ্যানেলটা যে কোনো মুহূর্তে হ্যাক হয়ে যেতে পারে। তো এই সেটিংসটা কিভাবে চালু করবেন চলেন সেটা দেখাই। তো তার জন্য আপনি চলে যাবেন YouTube অ্যাপ্লিকেশনের ভিতরে। তো YouTube অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর এখান থেকে আপনার চ্যানেলে যে প্রোফাইলটা দেখতে পাবেন জাস্ট সেটার উপর একটা ক্লিক করবেন। তো সেটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে গুগল অ্যাকাউন্ট, জাস্ট আপনার কি করবেন এটার পর একটা ক্লিক করে দিবেন। তো গুগল অ্যাকাউন্ট এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা এদিকে স্ক্রল ডাউন করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো সিকিউরিটির উপর এটা ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন যে টু স্টেপ ভেরিফিকেশন। তো মূলত আপনি যদি টু স্টেপ ভেরিফিকেশন অন না করেন তাহলে আপনি এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলেও আপনি মনিটাইজেশন পাবেন না। আর সবচাইতে বড় কথা হলো আপনার চ্যানেল যে কোনো মুহূর্তে হ্যাক হয়ে যেতে পারে। তার জন্য আপনি এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করার জন্য দেখতে পাচ্ছেন যে টু স্টেপ ভেরিফিকেশন, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এটা কিছুক্ষণ সময় এখান থেকে লোডিং হবে। তো লোডিং হয়ে যাওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার যে আপনার মোবাইল ফোনে যে স্ক্রিন লকটা সেটা চাইবে, জাস্ট আপনি সেটা এখান থেকে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এটা কিছুক্ষণ সময় এখান থেকে লোডিং হবে। তো লোডিং হয়ে যাওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে two step verification, sorry turn on two step verification, just এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে turn on two step verification, just আপনি কি করবেন এখান থেকে ডান যে লেখা আছে জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখেন আমাদের যে আমাদের মোবাইল ফোন দিয়ে কিন্তু যে আমি যে মোবাইল ফোন নাম্বারটা দিয়েছি সেই নাম্বার দিয়ে কিন্তু আমাদের কিন্তু চ্যানেল কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন অলরেডি কিন্তু এখান থেকে অন হয়ে গেছে। জাস্ট আমি এখান থেকে দেখাই। তো এই যে ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন যে টু স্টেপ ভেরিফিকেশন অন, দেখতে পাচ্ছেন যে অন সিন একটা পাঁচ, অর্থাৎ কয়টা বাজে সেটা দেখাচ্ছে। তার মানে আমাদের চ্যানেলে এখন টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গেছে। যদি আপনি টু স্টেপ ভেরিফিকেশন অন না করেন তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না, সেক্ষেত্রে আপনার চ্যানেলটা হ্যাক হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন যে কিভাবে টু স্টেপ ভেরিফিকেশন চালু করবেন সেটা দেখালাম। তো আশা আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয় সেটা বুঝতে পেরেছেন। ভাই আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখালাম এই সেটিংস ছাড়া আর কোনো বাইরে কোনো সেটিংস নাই। জাস্ট আপনারা কি করবেন এই সেটিংসগুলো যে সেটিংসগুলো দেখালাম এই সেটিংসগুলো চালু করে আপনি YouTube এ কাজ শুরু করে দেন, আর আপনার কোনো সেটিংস করা লাগবে না। তবুও যদি আপনি আমি যে সেটিংসগুলো দেখালাম এই সেটিংসগুলো চালু করার পর যদি আপনার ভিডিও না ভাইরাল হয় তাহলে আপনার ভিডিওর কোয়ালিটির উপর আপনি নজর দেন, কারণ আপনার যদি কোয়ালিটিফুল ভিডিও তৈরি না করেন বর্তমান সময়ে কোয়ালিটি কোয়ালিটিফুল ভিডিও ছাড়া কিন্তু YouTube এ কোনো ভিডিও টিকে না। তাই আপনি অবশ্যই আপনি এই সেটিংসগুলো চালু করার পর আপনি অবশ্যই কোয়ালিটিফুল ভিডিও তৈরি করেন, তাহলে আপনার চ্যানেলটা খুব দ্রুত গতিতে গ্রো করবে। এছাড়াও আপনি যখন আপনার চ্যানেলটা যেহেতু নতুন, সেক্ষেত্রে আপনি ভিডিও আপলোড করার সময় একটা কাজ করতে পারেন। তখন আপনি ভিডিও আপলোড করার সময় জাস্ট আপনি কি করবেন, ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আপনি যাদেরকে দেখে ভিডিও তৈরি করতেছেন তাদের চ্যানেলকে আপনি একটু মেনশন করে দেবেন। সেক্ষেত্রে YouTube অ্যালগোরিদম বুঝতে পারবে যে আপনার দর্শক অ্যাকচুয়ালি কারা, সেক্ষেত্রে তাদের কাছে কিন্তু আপনার ভিডিওটাকে ইমপ্রেশন পাঠাবে যাদের চ্যানেলকে আপনি ভিডিও ডিসক্রিপশনে মেনশন দিয়ে দেবেন। তাছাড়া আপনার সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন যে কীভাবে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে হয়, সেটা আজকে আমি আপনাদেরকে দেখালাম। তো এখন পর্যন্ত যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই কে কোন জেলা থেকে ভিডিও দেখতেছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, কিভাবে ভিডিও এসইও করতে হয় এ সম্পর্কে যদি ভিডিও দেখতে চান তাহলে স্ক্রিনে থাকা এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেখানে। আসসালামু আলাইকুম।